নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা হতে চলেছেন বা যে সমস্ত প্রার্থী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার জন্য পরীক্ষা দিয়েছিলেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল West Bengal Board of Primary Education. সেখানে বলা হয়েছে, State level counselling notification from West Bengal Board of Primary Education এবং এটা কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্ট 2022 যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য। এবং এই মূলত এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল অর্থাৎ মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজে এনলিস্টেড হতে পারেনি, তাদের স্টেট লেভেল কাউন্সিলিং হবে West Bengal Board of Primary Education at Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, Bidhannagar Sector 2, Kolkata 91 এই অফিসে। এইসব ক্যান্ডিডেটদের কাউন্সিলিং হবে স্টেট ওয়াইড মেরিট লিস্টের পজিশন অনুযায়ী। আর যেসব ক্যান্ডিডেটরা এই কাউন্সিলিংয়ে ডাক পেলেন না, তারা West Bengal Board of Primary এডুকেশনের পরবর্তী নোটিফিকেশনের জন্য অপেক্ষা করুন। নিম্নলিখিত ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে, যেটা এইখানে বলে দেওয়া হয়েছে। সেই ডকুমেন্টসগুলির অরিজিনাল ডকুমেন্টস, তার সাথে থাকবে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি, অবশ্যই সেটা রাখতে হবে। তো আমরা দেখে নেব কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং এই কাউন্সিলিংয়ের ডেটটা কিন্তু 21/2/2024 থেকে 24/2/2024 পর্যন্ত। তো কী কী ডকুমেন্টস লাগছে আমরা দেখে নিই। প্রথমে রয়েছে admit card of the TET, তারপর রয়েছে downloaded documents of TET qualification, 3 নম্বরে আছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা or certificate thereof as proof of age, 4 নম্বর আছে marksheet and certificate of Madhyamik or its equivalent examination issued by the board or council or body, 5 নম্বর হচ্ছে marksheet and certificate of higher secondary or its equivalent examination issued by the board or council or body, 6 নম্বর হচ্ছে marksheet and certificate of 2 years D.El.Ed or D.Ed special education, 7 নম্বরে আছে marksheet and certificate of graduation BA, BSc, BCom etcetera issued by the university if applicable, 8-এ আছে caste certificate SC, ST, OBC A, OBC B issued by the competent government authority if applicable, 9-এ আছে physically handicapped certificate as per government rules where applicable, 10-এ আছে first engagement letter issued by the competent government authority in case of a para teacher where applicable, 11-তে আছে experience certificate of a para teacher issued by DPO or SDO for counting of length of service and age relaxation where applicable, আর 12-তে রয়েছে voter ID or Aadhaar card. অর্থাৎ এই ডকুমেন্টসগুলো কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে এবং অরিজিনাল তো থাকছেই এবং তার সঙ্গে একটা ফটোকপি সেলফ অ্যাটাস্টেড করাও সঙ্গে রাখতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।